Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা তুফানের পেজে আরও একটা নতুন তুফানের ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন দেখতে পাচ্ছ, আরে হ্যালো তুফান, হ্যালো হ্যালো, ও ও দেখছে আমার দিকে আমি কি করছি ব্যাপারটা। তো এখন তুফানকে একটু গা পরিষ্কার করা হচ্ছে, কারণ তুফানের কদিন ধরে খুবই শরীর খারাপ, ঠিকঠাক করে খাচ্ছে না, ঠিকঠাক করে দাঁড়ছে না, ঠিকঠাক করে স্নান করছে না, মানে স্নান না গা মুছে দিচ্ছে না, একদম চুপচাপ ল্যাদস মার্কা হয়ে গেছে তুফান এখন। মানে একটুখানি হালকা টোকা মারলেই পড়ে যাচ্ছে। তাই জন্য তুফানের পেটটাও দেখা একদম পড়ে আছে, লোম আছে বলে বুঝতে পারছো না। তাই আজকে তুফানকে নিয়ে যাবো ডক্টরের কাছে। তা তুফানের ডক্টর দেখে কি বলবে সেটাই তোমাদের জানাবো। ওই গাটা মোচ আমার দিকে কি আসছিস বে? এই দেখো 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 দেখো, ভিডিও করলে এরকমই ডিস্টার্ব করে লোকটা, মানে আমাদের হ্যাঁ ছেলেটা, মানে এরকম বদমাশ হয়েছে। একটু হাই করে দে সবাইকে তুফান, বলে দাও আমি তুফান, একটু সবাই সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে ভিডিওটা। তা তুফানকে এখন আমরা নিয়ে যাবো ডক্টরের কাছে, দেখবো তুফানের কি হয়েছে, কারণ গ্যাস হয়ে গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, কারণ ও তো ঠিকঠাকভাবে খায়। কালকে পরশু দিন গ্যাসের ট্যাবলেটও দিয়েছি বাচ্চাটাকে।
ও পায়খানা করেছে ওখানে।
শরীর মনে হচ্ছে বেচারার খুব খারাপ, পুরো শান্ত হয়ে গেছে পুচকেটা।
আবার পটি করেছে, ওর জন্য বাইরে যাওয়ার জন্য টুকটাক টুকটাক করছিল।
পুচকে আমার পুচকে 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 পুচকে, শরীর ভালো নেই, নাহলে এখনই চিল্লাতো ঘাউ ঘাউ করে। শরীর ভালো থাকলে বেশ ভালোই থাকে, শরীর দুর্বল থাকলে কি আর ভালো লাগে? আমাদের জন্য তাই, ওর জন্য সেম। কিছু ভাবছে মনে হচ্ছে। তুফান কি ভাবছিস? হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এটা খুব ভালো, পা কামড়াবি তাই তো? যাবি নিচের দিয়ে? কি করবি বল আমায়, বল বাবা কী করবি তুই? কী হয়েছে কী হয়েছে? হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে, শালার সবাই সবসময় নিজের ধান্দায় থাকে। হ্যাঁ শরীর খারাপ তো হাত কামড়ানো ছাড়বে না কেন? কেন হাতটা কি খেতেই হবে? তোকে আদর করছি, আদরটা খা আমার, হাত কেন খাবি তুই? আদর খাবি না, হ্যাঁ হাত খাবি, বুঝেছি বুঝেছি, হাত খাবি, ঠিক আছে ঠিক আছে মামা ঠিক আছে। চলে যাচ্ছে ও বাইরে, তুই কি যাবি তুফান? যাবি বাইরে? যাবি ঘুরবি আমাদের সাথে? সে তো ঘুরতে যাবি একটু পরে। তো তুফানকে নিয়ে আমরা একটু যাবো ডক্টরের কাছে, তোমাদেরকে বললামই। দেখা যাক ডক্টর গিয়ে কী বলে, মালটার কী হয়েছে। ঠিক আছে, ঘরের একটা মেম্বারের হলে যেরকম হয়, এও তো এখন একটা ঘরের সদস্য হয়ে গেছে, মানে এত রাগ এত অভিমান, কি বলবো তুফানের রাগ মানে হেভি রাগ, মানে সে বলে বোঝাতে পারবো না। এ তুফান কী করছিস, কী করবি, আবার কী হলো? দেখো এবার ও মাল বল নিয়ে এসছে, বল নিয়ে খেলবি নাকি?
কি আমাকে ঘোরাচ্ছিস কেন বাপরে তুই? তা চলো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো, মালটাকে নিয়ে যাই ডক্টরের কাছে, কি এরকম কি বলে দেখা যাক। তুফানের কি হয়েছে, কি এত রগ, কি এত শরীর খারাপ, দেখি গিয়ে।
দেখাতে। দেখা যাক কে কি বলে।
তা তুফানকে নিয়ে চলে এসেছি আমরা ডক্টর দেখাতে। মানে আমাদের ঠিক বাড়ি থেকে দশ পনেরো মিনিটের ডিফারেন্স, যেখানে আমাদের একটা পশু হসপিটাল আছে, যেখানে সব ধরনের পশুকে দেখাতে পারে, যা কিছু হয়েছে বা অ্যাক্সিডেন্ট বাগেরা।
কিন্তু কোলে করে তুফান বেশ ভালোভাবেই যাচ্ছে। হ্যাঁ, আমাদের একটা ভুল হয়েছে, আমরা বিলটা নিয়ে আসিনি, এটা একটা আমাদের ভুল। বেল্ট, সরি বিল কেন বলছি,
তা দুদিন ধরে যেহেতু কিছু খাচ্ছে না, ওর জন্য আমরা প্রথমে এখানে কথা বলে গেছিলাম।
বাবা কেউ খুলবে না তো? হ্যাঁ
তা এখানে আমরা আমাদের তুফানকে নিয়ে চলে এসেছি যে দুদিন ঠিকঠাক খাচ্ছে না, একবার দেখিয়েই নেওয়া যাক কী হয়েছে তার।
কাকা একটু খুলে দাও টুক করে।
তা প্রথমে এখানে গেট থাকে, সেই গেটে খুলে সেখান দিয়ে ঢুকতে হয়, ঢুকে নাম এন্ট্রি
কাকা আমরা একটু ছোট্ট করে ভিডিও করতে পারি? ও
মোটামুটি
করতে হয়, নাম এন্ট্রি করার পর ভেতরে গিয়ে আবার আবার করে নাম এন্ট্রি করতে হয়।
মানে বিছানা ছোট এইটুকু ছোট, ওর মানে পাঁচ ছ ওষুধ, এতটা ওষুধ মোটাও যেরকম তোমার মোটা, ঠিক আছে?
তা আমাদের পনেরো নম্বর লাইনে ছিল, নাম্বার সাত নম্বর চলছিল, মানে এখনও সাত আট জনের পরে লাইন ছিল।
আর ওষুধটারও মোটামুটি এতটা।
তা ওখানে অনেক কুকুর ছিল, অনেক, নিচে বাইরে ঘরে, আর এত চেল্লাচ্ছিল, আর বাইরে এত কুকুর ছিল, তুফান নিচে নামতে ভয় পাচ্ছিল।
এটা কি আবার ওয়েটের উপরে ব্যাপার, মানে একজন আছে আশি কেজি ওয়েট, তাকে দিয়েছে এই এতটা মোটা, আর আমার ওয়েট হচ্ছে একশো এক কেজি সামথিং হয়, মানে আমাকে এই একটা গোটা ডোজ দিয়েছে প্লাস খাওয়া,
তুফান কোলের মধ্যেই ছিল, প্রায় বিগত এক থেকে দেড় ঘন্টা তুফান কোলে ছিল, যেই তুফান আমাদের কোলেই থাকতে চায় না। ওর জন্য আমি টুক করে ওর এরকম মুহূর্তের একটা ভিডিও আমি ক্যাচ করে নিলাম ক্যামেরায়।
মানে বুঝতে পায়ের এই জায়গাটাতে
দেখো চুপচাপ করে বসে আছে, যে তুফান কোলে তুললেই
তুফান
জিজ্ঞেস করেছি, না জিজ্ঞেস করলে জিজ্ঞেস করলে বলবো লোক
চিকচিক করে চেল্লায় বা কী লাফালাফি না করে। তা এমনি আমাদের যে পশু হসপিটাল ছিল ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, ওর জন্য
তুফান দেখো হাতের মধ্যে কি সুন্দর বলা হচ্ছে।
না সেটাতে না, ওটা সেলাই দিতে কোনো চার্জেস নেই, ডাক্তারি চার্জেস নেই, ডাক্তার কাছে বলিয়ে দিয়েছি।
ওইটা আমি দেখাতে পারলাম না। কিন্তু তুফান যে এত সুন্দরভাবে বসেছিল ওটাই আমি দেখালাম। এখনও নাই নাই করে অনেকক্ষণ টাইম লাগবে। তা ডক্টর কী বললো, কী হয়েছে, ওটা আমি আপ তোমাদের নেক্সট ভিডিওতে বলবো।
আরো বলছে দুবেলা করে যে আনতে হবে,
তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম তুফানের সব রকম ভিডিও আসতে থাকবে।
দুবেলা করে আনতে গেলে তখন আবার নেবে মাল।
আর চ্যানেলটাকে করে দিও একটু সাবস্ক্রাইব।